এক টাকা লাগবে না, আপনার নাম ঠিকানাতে কনফার্ম করুন, মাল আপনার বাসায় যাবে, এরকম ভাবে মাল সাজিয়ে দেবে, তারপর টাকা দেবে। সাথে 6 সাইডের ডাইনিং টেবিলে সম্পূর্ণ ফ্রি থাকবে। 5,000 টাকা আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে। ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ, আকাশমণি কাঠ, ফিট বাই 60 ফিট কিং সাইজের একটা খাট থাকবে মাত্র 15,000 টাকা।
15।
এটা অথেন্টিক অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট ভাই, পুরো সলিড কাঠের মাল পাবেন। জি জি জি, যে এটা হলো দুইটা, এই পাশে হলো দুই সিট, এখানে হলো একটা।
চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই হলো দুই চেয়ার, এই হলো দুইটা,
হেডসেট লেগসের সেম টু সেম, মাত্র 17,000 টাকা থাকবে, মাত্র 17,000 টাকা, মাত্র 15,000 টাকা।
17।
টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই, এই সে একটা চমৎকার বেডরুম সেট ভাই।
বেডরুম সেটের সাথে কি কি থাকছে ভাই?
ভাই বেডরুম সেটের সাথে সবচেয়ে বড় গিফট আইটেমটা থাকবে, দুইটা বালিশ থাকবে, একটা চাদর থাকবে, একটা সম্পূর্ণ ভালো মানের একটা ম্যাট্রেস থাকবে, ভালো মানের একটা ম্যাট্রেস থাকবে, সাথে 6 সাইডের ডাইনিং টেবিলে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল ফ্রি
সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের একটা উপরে 10 mm গ্লাস, সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে। তো বেডরুম সেটে কি কি আছে দেখি।
জি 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 ভাইয়া।
প্রথমে একটা খাট থাকবে,
ভাই এর থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে।
খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
জি জি, এখানে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, চারি পাল্লার কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট,
জি জি জি, একটা ওয়ার্ডরোব থাকবে।
চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, খুবই চমৎকার,
জি জি জি, এটা হলো একবার সম্পূর্ণ একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটা কিনলেই আপনারা একটা সম্পূর্ণ একটা ডাইনিং টেবিল ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। এই বেডরুম সেটের প্রাইস কত
জি জি ভাইয়া, এটার প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা।
ভাই? বেশি হয়ে যায়, কিছু কমাই দেন।
ভাই 5,000 টাকা আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে, মাত্র 1,25,000 টাকা।
মাত্র
একটা অথেন্টিক অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে 100% ভাই।
সম্পূর্ণ, খুবই চমৎকার। দেখেন আবার দেখাচ্ছি, একটা ওয়াল শোকেস, একটা কিং সাইজের খাট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
জি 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 জি, খাট ছাড়া সাইড বক্স, যে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
এই ফুল বেডরুম সেটের সাথে পাচ্ছেন একটা 10 মিলি টেম্পার গ্লাস, 6000 ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি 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 ভাইয়া,
এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র 1,25,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
25,000 টাকা। জি জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, এক টাকা লাগবে না। আপনার নাম ঠিকানাতে কনফার্ম করুন, মাল আপনার বাসায় যাবে, এরকম ভাবে মাল সাজিয়ে দেবে, তারপর টাকা দেবে।
ঠিক আছে ভাই। এছাড়া তো খুচরা ফার্নিচার কেনার সুযোগ আছে, এখানে অসংখ্য খুচরা ফার্নিচার আছে।
জি জি, আর আছে ভাইয়া।
এই যে এখানে একটা খাট দেখা যাচ্ছে, খুবই চমৎকার,
জি জি ভাইয়া, এই একটা মাল দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা। জি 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 ভাইয়া, এই একটা দেখেন, এইটাও মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, 15,000 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি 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 জি,
তারপর এই যে একটা ওয়ার্ডরোব,
এই একটা ওয়ার্ডরোব দেখবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ, আকাশমণি কাঠের কোনো জি জি পিছনে কাঠ থাকবে।
ভিতরেও কাঠ বাইরেও কাঠ, এটার প্রাইস কত?
এর প্রাইস হলো মাত্র 20,000 টাকা থাকবে ভাইয়া।
20,000, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি, মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তারপর এই যে আরেকটা
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, ইউনিক মডেল, মাত্র 18,500 টাকা থাকবে।
18,500 টাকা,
জি, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, আর এটার প্রাইস হলো আপনার মাত্র প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,000 টাকা 500 টাকা।
জি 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 ভাই, এই একটা 2215 সিরিজ সোফা সেট খুব চমৎকারভাবে সাজিয়ে রাখছে দেখেন।
এই হলো দুই চেয়ার, এই হলো দুইটা
যে এটা হলো দুইটা, এই পাশে হলো দুই সিট, এখানে হলো একটা, তিনটার সাথে তিনটা ছোট বড় টেবিল আছে ভাইয়া।
ফ্রি আছে।
জি জি, এগুলো সম্পূর্ণ অত্যধিক অরিজিনাল আকাশমণি কাঠ করা থাকবে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ তারপরে এই যে এক চাল ড্রেসিং টেবিল
এ একটা এক্সট্রা ড্রেসিং টেবিল দেখেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি জি।
তারপর এই যে আরেকটা ড্রেসিং টেবিল
এ একটা ড্রেসিং টেবিল দেখেন মাত্র 17,000 টাকা।
আপনার পিছনে
এ একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, মাত্র 25,000 টাকা ভাইয়া।
25,000। আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান পাম্পের অপর সাইডে ফার্নিচার হাউস।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নেবেন।
লাভ মডেল ভালো শিখতে চাই দেখেন, খুব চমৎকার একটা মাল, Headset Lexus same to same design, পাক্কা 2 ইঞ্চি ভিতর কাজ করা থাকবে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, মাত্র 25,000 টাকা, 30 বছর লিখিত ভাই, এক টাকা লাগবো না, বাসায় মাল যাবে তারপর টাকা দেবো ভাই।
খুবই চমৎকার head side leg side same to same. কি কাঠের এগুলো? প্রাইসটা কত রাখতেছেন? গুণ প্রকার গ্যারান্টি, ডেলিভারি চার্জ মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি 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 ভাই।
তারপর এই যে আরেকটা ফোম কাটিং এর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা।
এই একটা মাল দেখেন, ফোম কোয়ালিটির মধ্যে খুব চমৎকার একটা মাল। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, মানে লেগ সাইডটা খুব স্যাম্পলের ভিতরে, এইটা কিন্তু 2 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
প্রাইসটা কত রাখতেছেন?
এর প্রাইস হলো মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। খুবই চমৎকার।
জি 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 ভাই।
তারপর এখানে আরেকটা শামুক মডেল,
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল ভাই, এটা কিন্তু 2 ইঞ্চি ভিতরে করা, সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠ করা ভাই, সম্পূর্ণ হাতের নকশা ভাই ভাইয়া।
এগুলো হাতে না মেশিনে? হাতে নকশা করা,
জি জি, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সেম কোয়ালিটি, এবং দেখেন সম্পূর্ণ সলিড কাঠের মাল পাবেন, সম্পূর্ণ সলিড কাঠের, কথা কাজে একুরেট না হলে মাল রাখা লাগবে না ভাই।
সলিড কাঠের। প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। তারপরে এই যে সেমি বক্স
এই একটা দেখেন, এটা হবে সেমি বক্সের ভাই, খুব চমৎকার একটা মডেল, 2 ইঞ্চি থিকনেসের, 6 ফিট বাই 7 ফিট, লেগ সাইডটা হবে সিম্পল, এর প্রাইস হলো মাত্র 20,000 টাকা থাকবে।
20,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন।
জি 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 ভাইয়া।
তারপর এই যে আরেকটা লাভ মডেল,
এই একটা লাভ মডেল দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠের মাল পাবেন, সম্পূর্ণ সলিড কাঠ।
সলিড কাঠ, এটার প্রাইস কত?
জি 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 ভাইয়া, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, তাও আকাশমণি কাঠের খাট ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
17,000 টাকা। আবার ডেলিভারি চার্জ। তারপর এই যে আরেকটা ডিজাইন,
এই একটা মাল দেখেন, এটা হবে জয়শিলা করিকারের, এটা 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সিম্পলের ভিতরে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা ভাইয়া। এর প্রাইস হলো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি ভাইয়া।
খুবই চমৎকার, 15,000। আবার ডেলিভারি চার্জ, খুবই চমৎকার। তারপরে এই যে
এই একটা মডেল দেখেন, এইটা সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, 1.5 ইঞ্চি ভিতরে কাজ করা থাকবে। এর প্রাইস হলো মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি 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 জি।
তারপর ওই যে আপনার পিছনে একটা লাভ ডিজাইন, আপেল ডিজাইন,
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল, এটা হলো আপেল মডেল, এখানে একটু ফোম কাটিং করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, 1.5 ইঞ্চি ভিতরে কাজ করা। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড। এই দেখেন পাশের আইসেগুলো সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, এটার প্রাইস কত?
জি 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 ভাইয়া, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি।
খুবই চমৎকার। তারপর এখানে আরেকটা ডিজাইন দেখা যাইতেছে,
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, 1.5 ইঞ্চি ভিতরে কাজ করা, সম্পূর্ণ সলিড কাঠের, সম্পূর্ণ হাতের নকশা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি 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 ভাইয়া। এই একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, ফুল বক্সের মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, তাও ক্যাশ অন ডেলিভারি, বাসা মাল যাবে তারপর টাকা দিবেন।
ফুল বক্স 15,000। তারপরে খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা ডিজাইন
জি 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 ভাইয়া। এই একটা ফোম কাটিং দেখেন, খুব চমৎকার একটা কাটিং, আর এটা হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, 1.5 ইঞ্চি ভিতরে কাজ করা, এটা মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
জি জি জি। এই একটা মডেল দেখেন, খুব চমৎকার ভালোবাসা লাভ কাট ভাই, দেখেন সম্পূর্ণ খোদা করা নকশা করা, আর সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের ভিতরে করা, মাত্র 17,000 টাকা থাকবে।
তারপরে এই যে আরেকটা লাভ 17,000 টাকা। তারপরে এই যে আরেকটা
জি জি জি।
এই একটা মডেল দেখেন, শাপলা মডেল, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মাত্র 15,000 টাকা। জি জি ভাই।
15,000 টাকা।
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল, একবারে ইউনিক মডেল, সম্পূর্ণ হাতের নকশা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 17,000 টাকা।
তারপরে এই যে আরেকটা।